ভালোই হইছে তুমি চইলা গেছো, থাইকা গেলে মেলা ক্ষয়ক্ষতি হইতো। ঘন্টায় ঘন্টায় ফোন কইরা কি করো, কেমন আছো, সারাদিন এইসব খোঁজখবর নিয়ে বারাবার এরকম মায়া দেখাইতে হইতো। দুবেলা ভাতের জায়গায় আমার একবেলা কম খাইলেও চলতো, কিন্তু তোমার লগে একবেলা কথা কম হইলে আমার চলতো না। মনের ভিতর খসখস করতো, অস্থির অস্থির লাগতো। ভালোই হয়েছে তুমি চইলা গেছো, তুমি থাইকা গেলে আমি কোনোদিনও একলা বাঁচা শিখতাম না। জ্বর হইলে প্যারাসিটামলের বদলে খুঁজতে হইতো তোমার হাত। তুমি ছাড়া নিজেরে নিজের কাছে মনে হইতো ডানা ভাঙা আহত পাখি। খোলা আসমান পাইতাম ঠিকই, কিন্তু উঠতে পারতাম না। তার চাইতে ভালোই হয়েছে তুমি চইলা গেছো। তুমি থাইকা গেলে পীড়িত কমে যাইত। বছরের পর বছর এক পাতিলে এক বাড়িতে খাবার খাইয়া যাইতে যাইতে মুখে অরুচি বাড়ত, তিক্ততা চলে আসতো। তুমি অত একবেলা ঝগড়া হইলে পরের বেলা ভাবতা ভুল মানুষের লগে থাইকা গেলাম না তো। মনে মনে ঘৃণার পাহাড় বানাইয়া ভিতরে ভিতরে ছটফট কইরা মরতা, কিন্তু কারো কইতে পারতা না। খারাপ লাগতো, পালাইতে চাইতা, কিন্তু পারতা না। সব চইলা যাওয়ার মাঝে যেমন প্রস্থান নাই, তেমন সব পাইয়া যাওয়ার মাঝেও অর্জন নাই।